প্রচন্ড গরমের দাবদাহ চলছে তাই না চলছে আমরা বিভিন্ন সংবাদ মাধ্যম থেকে জানতে পেরেছি যে এই বছর এত বেশি গরম নাকি পড়ার আশঙ্কা আছে সম্ভাবনা আছে যে গরমে প্রচুর মানুষের হিট স্ট্রোক হতে পারে অনেক বেশি আপনার মানুষ অসুস্থ হয়ে যেতে পারে দুর্ঘটনা ঘটতে পারে গত বছর হজে রেকর্ড সংখ্যক মানুষ হিট স্ট্রোকে মারা গেছে এবং আমরা হজে ছিলাম সাইফুল্লা ভাই ছিলেন এত গরম এত কষ্ট মনে হয় জাহান বের হয়ে এরকম পরিস্থিতিতে একজন মুসলিম হিসাবে আমাদের কিছু করণীয় আছে কিনা প্রথম হলো যে একজন দায়িত্বশীল এবং সচেতন মানুষ হিসাবে আমাদের যাতে আমরা যেন ক্ষতিগ্রস্ত না হয় তার জন্য চিকিৎসকগণ এবং সংশ্লিষ্ট বিষয় বিশেষজ্ঞগণ যে পরামর্শগুলো দিয়ে থাকেন সেগুলো আমরা খুব গুরুত্বের সাথে মেনে চলবো আমরা জানি ভিটামিন সি লেবু শরবত ইত্যাদি এই সময় খুব বেশি উপকারী হয়ে থাকে সেগুলো আমরা বেশি করে পান করব ইয়াহুদিদের যে সমস্ত পণ্যগুলোকে আমরা শরবত বাড়ায় খাই ড্রিঙ্কস কিনে খাই সেগুলোর পরিবর্তে আমরা লেবুর পর্বত ইত্যাদি বেশি বেশি খেতে পারি যে পরামর্শগুলো ডাক্তাররা দিয়ে থাকেন স্বাস্থ্য বিশেষজ্ঞরা দিয়ে থাকেন সেগুলো আমরা মেনে চলবো যথাসম্ভব নিজেদের দিকে খেয়াল রাখব এর পাশাপাশি মনে রাখবো গরমের তীব্রতা পৃথিবীতে আমরা যে গরমে অনুভব করি এই গরমের তীব্রতা এটা কিন্তু জাহান্নামের নামের ভাব বোখারি হাদিস দ্বারা হাদিস দ্বারা প্রমাণিত যে জাহান নামকে আল্লাহ তালা বছরে দুইটা ভাব ছাড়ার সুযোগ দিয়েছেন জাহান নামের দুইটা ডিপার্টমেন্ট আছে দুইটা বিভাগ আছে একটা জামহারির ঠান্ডা আর একটা নার হলো আগুন আগুন এবং ঠান্ডা উভয় ডিপার্টমেন্ট থেকে বছরে দুইবার ভাব ছাড়া হয় এই ভাবটাই আল্লাহ পৃথিবীতে এক এক জায়গায় এক এক সময় বন্টন করে দেন ঠান্ডা এবং গরম আমরা অনুভব করি এটা জাহান নামের ভাব হওয়ার কারণে গরমের তীব্রতায় কিংবা শীতের তীব্রতায় একজন মুসলমান জাহান নামের কথা স্মরণ করবেন এবং আল্লাহ কাছে জাহান্নাম নাম থেকে পানা চাইবেন এবং তিনি চিন্তা করবেন কোরআনে আল্লাহ উল্লেখ করেছেন পুল নারু জাহান নামা আসাধ্য হার তোমরা যে গরমের তীব্রতা অনুভব করছো জাহান নামের আগুনের তীব্রতা গরম এর চাইতে অনেক বেশি দুনিয়াতে আমরা যে আগুন জ্বালিয়ে থাকি আমরা চুলাতে রান্না বাড়ার সময় যে আগুন জ্বালিয়ে থাকি এর চাইতে ফ্যাক্টরিতে যে সমস্ত আগুন জ্বালানো হয় সেগুলো তীব্রতা আগুন যত তীব্র হতে পারে জাহান নামের আগুন তার চাইতে সত্তর গুণ বেশি তীব্র ভাই আমার এই জন্য এই গরমের তীব্রতা আল্লাহ কাছে জাহান নাম থেকে পানা চাইব অনেকে গরম তীব্র হলে গালি গালাজ শুরু করেন বিদ্যুৎ গেলে বিদ্যুৎ কর্তৃপক্ষের চোদ্দ গোষ্ঠী ধরে গালি করেন গরমের মা বাপ তুলে অনেকে গালি গালাজ করে আছে না নেই আর কিছু না একটা নর্মাল গালি দেয় বউয়ের ভাইয়ের কথা বলে যে অমুকের গরম এই ধরনের যে কথা বলা হয় এগুলো অনেকে আমাদের নিজের অজান্তে বলি যে গরমের সহ্য করতে না পারে গরমের মা বাপ তুলা গালি করে দিলাম তো এটা থেকে গরম কমবে আরো গরম বাড়বে কোন গরম বাড়বে মাথা গরম হবে মেজাজ গরম হবে আরো গরম বাড়বে লাভ হবে না তির্মীদের একটা হাদিস আছে যেই জিনিসটাকে গালি দেওয়া যায় না অভিশাপ দেওয়া যায় না ওইটাকে যদি কেউ অভিশাপ দেয় তাহলে সে অভিশাপ তার উপরাই সাবর্তা এই জন্য ধৈর্য না হারানো সবর করা আল্লাহ তাআলা আমাদেরকে সবর করার তৌফিক দান সেই সাথে গরমের তীব্রতা কমানোর জন্য প্রত্যেকটা মানুষ প্রচুর পরিমাণে গাছ লাগানোর চেষ্টা করবেন আপনারা জানেন যে আমাদের দেশে যেই পরিমাণ বনাঞ্চল থাকা দরকার এগুলা নানান সময়ে কলকারখানার নামে এগুলা নানান সময়ে নানা নামে নিধন করা হয় আমরা নিজেরাও অপ্রয়োজনে অপ্রয়োজনে নিধন করি ইসলাম সাদকায়ে জারিয়া হিসাবে গাছ লাগাইতে আমাদেরকে উৎসাহিত করেছে মসজিদ বানানো যেরকম সওয়াবের কাজ মাদ্রাসা বানানো যেরকম সাদকা জারিয়ার কাজ গাছ লাগানো কিন্তু একটা সাদকা জারিয়ার কাজ আমরা গত বছর আসন্না ফাউন্ডেশন থেকে এক লক্ষ গাছ লাগিয়েছি সারা দেশে আপনাদের নওগাঁ জেলাও লাগানো হয়েছে এবং সারা দেশে আমরা প্রচুর পরিমাণে লেবুর গাছ লাগিয়েছি আম গাছ পেয়ারা গাছ ইত্যাদি আমরা লাগিয়েছি আপনি নিজের জায়গা হলে তো ভালো না হলে আরেকজনের জায়গা নিজের খরচে আপনি ভোগ করেন আমি লাগাই সব কামাই করলাম এই গাছ বড় হবে ছায়া দিবে এক সময় গরমের তীব্রতা একটু হলেও কমতে সাহায্য করবে এর মাধ্যমে আপনি আল্লাহর কাছে সব পেয়ে যাবেন বিধায় গরমের তীব্রতায় ইমানদার সে আল্লাহ তালাকে কাছে সব সবর করবে এবং এই ধরনের সবের কাজ করবে যাহার নাম থেকে পানা চাইবে এবং বিশেষ করে গরমের দিনে গরমের দিনে রোজা রাখা একটু কষ্টে ওই কষ্টের সময় রোজা রাখার আবার সব আছে সোমবার বিশ্ব রোজাগুলো একটু কষ্ট করে রাখবেন এবং সাধারণত গরমের সময় দিন অনেক বড় হয় রাত অনেক ছোট হয় তো এই জন্য এসার পর পর তাড়াতাড়ি শুয়ে গেলে নামাজ পড়াটা সহজ হবে আল্লাহ তালে আমাদের সকলকে গ্রীষ্মকালীন যে আমলগুলো আছে সেগুলো গুরুত্বের সাথে পালন করার দান অভিজ্ঞান্ত সামর্থ্য থাকলে পুরুষরা চারটি বিয়ে করতে পারে একজন অসহায় এ তিন অবিবাহিতা মেয়েকে বিবাহিত পুরুষ বিয়ে করলে সমাজের মানুষরা দ্বিতীয় স্ত্রীকে ধিক্কার দিয়ে কথা বলে দেখে শুনে অন্য সংসার নষ্ট করেছে তাহলে যদি দ্বিতীয় স্ত্রী বিয়ে করার কারণে গুণাগার হয় তাহলে কথাটি মহান আল্লাহ বিরুদ্ধে চলে দরকারি একটা প্রশ্ন দেখুন কোনো পুরুষ তিনি যদি আরেকজন মেয়েকে বিয়ে করেন কোনো বিধবা কোন তালাক কোনো অসহায় নারীকে আশ্রয় দেওয়ার নিয়তে এবং এটা যদি নিতান্তই তার এই সৎ উদ্দেশ্যে হয়ে থাকে সেক্ষেত্রে এটাকে ভালোভাবে দেখা উচিত খারাপভাবে দেখা উচিত না আমাদের সমাজটা এমন হয়ে গেছে যে মানুষ জেনা করবে ওইটা নিয়ে আপত্তি নেই কিন্তু একাধিক বিয়ে করলে কি আছে আপত্তি আছে আছে তবে যারা একাধিক বিয়ে করে তাদের মধ্যে লক্ষ্য রাখতে হবে ইনসাফ করা যদি না যায় তাহলে একাধিক বিয়ে করা যায় অনেকে আছে বিয়ে দুইটা করেছেন তিনটা করেছেন যেটা নতুন করেছেন ওই বউ নিয়ে খুব আছেন আগের গুলার খোঁজ খবরও নাই বরণ পোষণ দেওয়ার খবর নাই হক আদায় করার খবর নাই দ্বিতীয় বিয়ে করা যায়জ নাই পরিষ্কার ভাবে হাদিসি করানো নিষেধ অতএব মনে রাখবেন কোন বিধবা মেয়েকে তালাক প্রাপ্তা মেয়েকে অসহায় মেয়েকে বিয়ে করা এটা যায়জ আছে প্রশংসনীয় তবে আপনি সেই বিয়েটা করার পর প্রথম প্রথম স্ত্রীর সাথে আপনি সুবিচার করতে পারবেন কিনা আবার এই বিয়ে করার পর প্রথম স্ত্রী এবং তার পরিবার তরফ থেকে যে প্রেশার আসবে আপনি সেই প্রেশারে এটা ঠিক রাখতে পারবেন কিনা সেগুলো আপনি মাথায় রাখেন অযথা শুধু আবেগের বসে একজন নারীকে বিয়ে করে বসলেন এরপরে বাধ্য হয়ে আপনি আবার তাকে তালাক দিতে হলো তখন আপনি তার উপকার করতে গিয়ে আরও ক্ষতি করলেন এই বিষয়গুলো অত্যন্ত সেন্সিটিভ এজন্য নিজের অবস্থান বিচক্ষণ বিদগ্ধ কোনো মানুষের সাথে আলেমের সাথে একাধিক আলেমের সাথে পরামর্শ করে তারপরে সিদ্ধান্ত নেবেন হুটহাট শুধু আবেগ করে সিদ্ধান্ত নেবেন এরপর আপনাকে পস্তাতে হতে পারে এই জন্য উচিত যে আপনি বিধবা হয়েছেন তালাক প্রাপ্তা হয়েছেন কোন পুরুষ আপনাকে প্রস্তাব দিলে হুট করে রাজি হবেন না সে কতটা টলারেট করতে পারবে সে কতটা সহ্য করতে পারবে এবং তার যে চাপ আসবে সেটা কতটা সামলাতে পারবে আদৌ চাপ আসবে কিনা এগুলো সব হিসাব নিকাশ করেন যদি মনে হয় যে না এটা আপনার জন্য উচিত হবে না সুইটেবল হবে না তাহলে ভিন্ন চিন্তা করবেন আবেগে শুধুমাত্র গা বাসাতে যাবেন না তবে সাধারণ পুরুষরা যদি কোনো যিনি জীবনে বিয়ে করেন না প্রথম বিয়ে করবেন প্রথম বিয়ে হিসেবে কোনো তালাক কোনো বিধবা কোনো এতিম কোনো অসহায় মেয়েকে যদি কেউ বিয়ে করেন তাহলে শুধুমাত্র এই সহায়তা দেওয়ার নিয়তে আশ্রয় দেওয়ার নিয়ত করলে সেটা আরো সবের কারণ হবে আমাদের সমাজ অনেক ক্ষেত্রে এত নষ্ট হয়েছে যে এই ধরনের পরিস্থিতিতে সমালোচনা চোখে দেখা হয় যে সে কেন নিজের চাইতে সমাবয়সের বা বয়স্ক অথবা তালাকপ্রাপ্ত অথবা বিধবা কাউকে বিয়ে করেছে কোনো মেয়ে তালাকপ্রাপ্ত হওয়া কিংবা বিধবা হওয়া কোন কারণে সংসার বিচ্ছেদ হওয়া ভেঙে যাওয়া এটা সবসময় মেয়েদের দোষের কারণে হয় তা নয় বিদায় এগুলোর কারণে মেয়েদেরকে কোনঠাসা করা বাজে কথা বলা এটা সামাজিক কুসংস্কার এগুলোর বিরুদ্ধে আমাদেরকে সংগ্রাম করতে হবে আপনার বক্তব্যের মাধ্যমে জানতে পারি যে আপনি যে মসজিদ করেন তার পাশের বাড়ির মহিলাটি সারা বাংলাদেশ এবং ইন্ডিয়াতে চিকিৎসা করে ভালো হয়নি পরবর্তীতে আপনার সাথে যোগাযোগ করে একজন ভালো আলেমের কাছে পাঠান দেখুন যাদের জিন জাদু বা ব্ল্যাক ম্যাজিকের সমস্যা আছে যাদের নর্মাল ট্রিটমেন্ট করে কোনোভাবে কোনো রোগ ধরা পড়ে নাই ডায়াগনোসিস হয় নাই তারা রুকিয়া করবেন রুকিয়ার জন্য কোনো বিশেষ রাগই হতে হবে কোনো জরুরি না আল্লাহ তালা কাকে কার হাত দিয়ে সেবা দিবেন সেটা আল্লাহ তালা ভালো জানেন সোশ্যাল মিডিয়াতে অনেকগুলা রুকিয়া সাপোর্ট গ্রুপ আছে গ্রুপগুলোতে আপনি একটু বিচারণ করলে আপনি অনেকগুলো পরামর্শ পাবেন যে রুকিয়া রুকিয়া নিজে করতে পারবেন কোনো মানুষ দিয়েই করাইতে হবে এটা জরুরি না আপনি নিজে রুকিয়া শুরু করে দেন এবং এর বাইরে আপনি রাখিও পাবেন কোনো কোনো ক্ষেত্রে আমাদের অফিসে গেলে অফিসিয়ালি না বললেও আমরা ব্যক্তিগত পর্যায়ে অনেক সময় অনেক রাখিদের নাম্বার অফিস থেকে দেওয়া হয় আপনার সেখানে সংগ্রহ করতে পারবেন